নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানালাম আমার এই কুকিং চ্যানেলে। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য বানিয়ে দেখালাম কাঁচা মটরশুঁটির ঘুগনি। আমরা বাঙালিরা ঘুগনি দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করি। এইভাবে যদি কাঁচা মটরশুঁটির ঘুগনি বানিয়ে নেওয়া যায় তাহলে মুড়ি, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। সত্যি বলছি, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না এই ঘুগনির কতটা স্বাদ। শীত চলে যাওয়ার আগে তাই ঝটপট বানিয়ে ফেলুন কাঁচা মটরশুঁটির ঘুগনি। প্রথমেই গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিন গরম মশলা ফোড়ন। গরম মশলা ফোড়ন একটু ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিন একটা গোটা পেঁয়াজ কুচি। তারপর নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে যখন সোনালি বর্ণ হয়ে যাবে তখন ওতে দিয়ে দিতে হবে আদা এবং রসুনের কুচি। আমি এইভাবে হাফ চামচ আদা এবং হাফ চামচ রসুন কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদা এবং রসুন হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিন, হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিন একটা টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিন। দিয়ে তারপর দিয়ে দিন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিন জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিন হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিন, ভালোভাবে কষিয়ে নিন এবং এই সময় দিয়ে দিন টমেটোর উপর লবণ। টমেটোর উপর লবণ দিয়ে দিলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে, নরম হয়ে যাবে এবং কষানোও হয়ে যাবে। তারপর মশলার উপর দিয়ে দিন হাফ বাটি টক দই। টক দই দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নিন। যখন দেখবেন যে মশলা ছেড়ে তেল বেরিয়ে এসছে তখনই বুঝতে হবে যে সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ওর মধ্যে মটরশুঁটিগুলো। তারপর দিয়ে দিন একটা সেদ্ধ আলু ছাড়িয়ে রেখেছিলাম, সেইটা হাত দিয়ে চটকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দেওয়াও যায় কিংবা হাত দিয়ে চটকেও দেওয়া যায়। একটা গোটা সেদ্ধ আলু এইভাবে চটকে দিয়ে দিতে হবে। মশলার সাথে চটকে নেওয়া আলু এবং মটরশুঁটি নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে আলু এবং মটরশুঁটি ভালোভাবে কষানো হয়ে গেলে এই সময়ই ওর মধ্যে দিয়ে দিন হাফ চামচ চিনি। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে দিন। তারপর দিয়ে দিন 1 চামচ সয়া সস, তারপর দিয়ে দিন 2 চামচ টমেটো কেচাপ। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিন। তারপর ওর মধ্যে দিয়ে দিন জল। 1.5 বাটি মতো জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। জল দেওয়ার পর নাড়াচাড়া করে দিলাম এবং সম্পূর্ণভাবে ফুটে উঠলে ঢাকনা চাপিয়ে রান্না করে নিন 5 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিন। 5 মিনিট পরে সে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিন। শেষে হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিন। এই সময় লবণ ঠিকঠাক হয়েছে কিনা একটু চেখে দেখে নেবেন। পারফেক্টলি তৈরি হয়ে গেছে কাঁচা মটরশুঁটির ঘুগনি। এই ঘুগনি দিয়ে রুটি পরোটা তো খেতে অসাধারণ লাগে। এছাড়া আমরা বাঙালিরা ঘুগনি দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করি। এই ঘুগনি দিয়ে আপনারা মুড়ি খেলে তবেই বুঝতে পারবেন এই কাঁচা মটরশুঁটির ঘুগনি দিয়ে মুড়ি খেতে কতটা ভালো লাগে। আমার এই কাঁচা মটরশুঁটির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।